আজ আমরা সবাই মিলে একসাথে বাচ্চাদের জন্য কিছু নতুনত্ব রেসিপি করতে চলেছি। আমরা আজকে রুই মাছের একটি স্পেশাল রেসিপি করব এবং আমাদের সাথে অবশ্যই আপনারাও থাকবেন। অনেক হাসি মজা গল্প হবে আজকের এই ভিডিওতে। পুরো ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আশীর্বাদ করবেন যেন আমরা আরও এগিয়ে যেতে পারি।
এখানে গরম।
নমস্কার বন্ধুরা, welcome to our channel Khaddo Premi Vlogs. আজকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের রেসিপিতে আছে রুই মাছের কালিয়া, তার সাথে আছে স্পেশাল মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর তার সঙ্গে আছে পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি। তো চলুন শুরু করা যাক। চাল ভালো করে ধুয়ে নিচ্ছি। আরে দাঁড়া দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে, দাঁড়া। কল টিপে যাচ্ছে তো টিপে যাচ্ছে। ভাত করে নেবো, ডেচকি চাপিয়ে দিচ্ছি। জল ফুটে গেছে, চাল দিয়ে দিচ্ছি।
প্লাস্টিক চাটনি করে নেওয়ার জন্য পেঁপেগুলোকে এবার আমি কেটে নিচ্ছি।
বাবা আজকে একদম
সেরা, হ্যাঁ, এটা এমনিতেই মিষ্টি মিষ্টি হবে রে।
দাদু ভাই একদম বটি নিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই বলছিলাম।
ওই বাচ্চাটা ভয় পেয়ে পালিয়ে গেল।
ই বাবা, পেঁপে ছাড়াতে ছাড়াতে হাত থেকেই পেঁপে পড়ে গেল।
আমি
আমি ভয় পেয়ে গেছিলাম, কি হলো।
দেখলাম পেঁপে উড়ে গেল। তুই একটা বাচ্চা মেয়েকে ভয় দিলি, হ্যাঁ, ও আর আসবে না। ভাত হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
সোনা মুগ ডালটা ভেজে নেব, কড়াই চাপিয়ে দিচ্ছি।
বুঝলি?
ডালটা খুব সুন্দর করে শুকনো খোলায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ডালটা এবার ভালো করে ধুয়ে নেব। এরকম করে আরো দু তিনবার ভালো করে ধুয়ে নেব।
পেঁপেটা আসলে পাকা তো। মাছগুলো এবার আমি কেটে নিচ্ছি। পুরো টাটকা মাছ। আকাশ, মাছটা কেমন ভাই? মাছ কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। সব একদম সলিড পিস।
ডাল সিদ্ধ করে নেব, জল দিয়ে দিচ্ছি।
মাছের কালিয়া আর মাছের মাথা দিয়ে ডাল করার জন্য পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি।
আর সেই কুচি কুচি করে কেটে নিচ্ছি। আরে পেঁয়াজ উড়ে যাচ্ছে,
পেঁয়াজ পালাচ্ছে
সবই পালাচ্ছে আজকে তোমার হাত থেকে।
আমার হাত থেকে, তোর বুনির হাত থেকে যে পেঁপে পালালো।
ও তো একবার তোমার হাত থেকে পেঁয়াজ পালাচ্ছে, মাছ পালাচ্ছে। জল ফুটে গেছে, ডালটা দিয়ে দিচ্ছি।
তার আগে কি বললি, চাল দিয়ে দিচ্ছি?
হ্যাঁ, ভুল হয়ে গেছিল, পাস্টে চলে গেছিলাম আমি। ডাল এরকম করে মাছগুলো এবার আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো প্রথমে মাছের মাথাগুলো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মাছের মাথা ভেজে নেব, কড়াই চাপিয়ে দিচ্ছি।
আগে ডালটা করে নিবি নাকি রোহিণী?
হ্যাঁ, আগে ডালটা করে নিই, তারপরে কালিয়াটা করব।
তাহলে মাথাটাই আগে কর।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি।
রুই মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি।
ডালে দেওয়ার জন্য একবারে ভেঙে নিস তো মাথাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধা হবে তাহলে। তাহলে ভেতরটা কি বলতো কাঁচা থাকবে না, একটা গন্ধ থাকে না, গন্ধটা থাকবে না।
কি শুনলি তুই?
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে নিচ্ছি। সোমবারে দিয়ে নিচ্ছি প্রথমে তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। মশলা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দিয়ে নিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ যাতে তাড়াতাড়ি গলে যায় দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজ খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, পুরো একদম লাল লাল করে। এই সময় দিয়ে নিচ্ছি আদা বাটা আর রসুন বাটা।
আদা আর রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাগুলো। এখানে নবীনদার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পা কেটে বসে আছে এখন। কি হয়েছে?
হয়নি।
তাহলে এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ,
মাছের মাথা দিয়ে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সোনে মুগ ডাল, যেটা সিদ্ধ করে রেখেছিলাম। পরিমাণ মতন গরম মশলা দিয়ে ডালটা নামিয়ে নেব।
মাছ ভেজে নেবো। কড়াইতে তেল দিয়ে নিচ্ছে। এই কড়াইটাতেই সেই মাছের মাথা ভেজেছিলাম, তার জন্য তেলটা এরকম লাগছে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে নিচ্ছে। মাছ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছে।
মাছের কালিয়া করব। ফোড়নে দিয়ে দিচ্ছি, প্রথমে দিয়ে দিচ্ছি এলাচ, পরে দিয়ে দিচ্ছি দারচিনি, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। কুচনো রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি,
কুচুনো রাখা, কুচিয়ে দে দে দে,
কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
ওই হয়, আমাকে কুচি কুচি বলিস না, কুচুনো রাখা পেঁয়াজ।
নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো ভালো করে গলে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা আর রসুন এখন কষানো চলছে, তো এখনই দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো,
জল দে তো শুকনো।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এটা শুধু কালারের জন্য, তাই তো?
হ্যাঁ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, টমেটো দিয়ে দিচ্ছি।
আর এই টমেটোটা ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণে টমেটোর গন্ধ না যায় ততক্ষণ ধরে কষাতে হবে।
একদম কালো মেঘ আকাশে।
মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো ঠিক আছে, হয়নি জল দে। এটা বেশি ঝোল ঝোল করবো না, কারণ কালিয়া হয় তো একটু মাখো মাখো রাখবো, তাই বেশি ঝোল দেবো না।
পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। দাদু ভাই একদম রক।
ও তো আমার পা শখ।
আরো বলো,
বললো দাদু ভাই রক, কিন্তু আমার পা এখন শখ।
পায়ের কি অবস্থা, ব্যান্ডেজ করে বসে আছে।
দিয়ে নিচ্ছি পরিমাণ মতো ফিশ কারি মশলা, আর দিয়ে নেবো সামান্য পরিমাণে গরম মশলা। যেহেতু ওই ফিশ কারি যেটা দিয়েছি তার জন্য গরম মশলাটা একটু কম দেবো। আস্তে আস্তে ওরকম
রুই মাছের কালিয়া করা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। হ্যাঁ পারবো। চাটনি করে নেব, কড়াই চাপিয়ে দিচ্ছি। এবার চিনি দিয়ে দিচ্ছি। কেটে রাখা পেঁপেগুলো এবার যে ওই জল আর চিনি দিয়ে যেই সিরাপটা বানিয়েছিলাম ওটার মধ্যে দিয়ে দেবো। এই তো কড়াই পুরো ভর্তি হয়ে গেল। চাটনিটা খুব সুন্দরভাবে ফুটে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।
এখানে গরম।
আজকে আমাদের এই ভিডিওটি আমরা এখানেই সম্পূর্ণ করছি। সবাইকে খাবার বিতরণ করার পর আমরাও খেয়ে নিলাম, আর সত্যি খাবারগুলো খুব ভালো হয়েছিল খেতে। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে আপনাদের। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।